Tollywood হিংসা করছে সুপারস্টার জিতকে দেখে এবং Tollywood বসকে দেখে কিন্তু এখন Tollywood ইন্ডাস্ট্রি কিন্তু পুরো হিংসে ভাসিয়ে দিচ্ছে। তো হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। সাথে আছি আমি আরিফুল ইসলাম। তো আবারও নিয়ে হাজির হলাম একটি নতুন ভিডিও। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে আর চ্যানেলে যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সুপারস্টার জিতকে দেখে কিন্তু এখন Tollywood হিংসায় বাড়ছে। তো তোমরা অলরেডি জানো যে Khakee the Bengal chapter two web সিরিজটি এটা কিন্তু নেটফ্লিক্স একটি বড় প্ল্যাটফর্ম, সেখানে কিন্তু রিলিজ দেওয়া হয় এবং সেখানে মুক্তি দেওয়া হয়। তো মুক্তি দেওয়ার পরে পরে কিন্তু সবাই দেখে। তো এটি কিন্তু অনায়াসে কিন্তু পুরো চার মিলিয়নের উপর কিন্তু ক্রস করে ফেলে। একটি সবাই দেখে, এটি সাবস্ক্রিপশন কিনে যার ফোনে এবং টেলিভিশনে কিন্তু দেখতে পাই এই Khakee the Bengal chapter two web সিরিজটি। তো এটা থেকে কিন্তু সবাই বুঝতে পেরেছে যে সুপারস্টার জিৎ কি জিনিস এবং সুপারস্টার জিৎদার কোন লেভেলে মুভি রিলিজ দেয় এবং কোন ধরনের মুভি সুপারস্টার জিৎদা করে থাকেন। তো এটা অলরেডি কিন্তু সবাই বুঝতে পেরেছে। এবং যারা সুপারস্টার জিৎদার বিপক্ষে কথা বলছিলেন যে সুপারস্টার জিৎদা বলিউডের চান্স পায় না আর পাবেও না, যা Tollywood ইন্ডাস্ট্রিকে তিনি অনেক কিছু দিয়েছেন, তারপরে কিন্তু সুপার টুপার ভালো একটা মুভি হিট দিলেও কিন্তু সেরকম সাকসেসফুল পায়নি বা সাকসেসফুল দেখা পায়নি। তো এটা কিন্তু সকলেই বলেছিল যারা জিৎদার বিপক্ষে কথা বলে, জিৎদার মুভি তাদের কাছে ভালো লাগে না, তারা কিন্তু বলেছিল। তো এটা দিয়ে কিন্তু আমি অনেক ভিডিও দিয়েছি তোমাদের মাঝে। তো তারা যখন এই খাকি টু ওয়েব সিরিজটি যখন দেখে, তো খাকি ওয়েব সিরিজটি দেখে তারা বুঝতে পারে যে সুপারস্টার জিৎদা কোন ধরনের সুপারস্টার এবং কোন ধরনের সুপারস্টার হয়েছেন। তো তারা কিন্তু এটা দেখে কিন্তু বুঝে গিয়েছে এবং তারা অলরেডি ভেবে দেখেছেন এবং ভেবে রেখেছে যে সুপারস্টার জিৎদাকে যারা একসময় অনেক কথা বলেছিল, ট্রল করেছিল, তারাও কিন্তু সেই রকম ভাবে কিন্তু বুঝে গিয়েছে যে সুপারস্টার জিৎ কোন লেভেলের খেলা দেখায় এবং কোন লেভেলের টপ লেভেলের খেলা ঘুরিয়ে দেয়। তো এটা একমাত্র সুপারস্টার জিৎদার পাওয়ার আছে বলেই সম্ভব হয়েছে। এটা কিন্তু সবাই দেখেছে। তারপর থেকে কিন্তু তাদের মুখ কিন্তু বন্ধ হয়ে গিয়েছে, তারা কিন্তু সুপারস্টার জিৎদার বিপক্ষে কথা বলেনি। তো এখনো একটা জিনিস আমি ক্লিয়ার করে দিতে চাই যে এই জিনিসটা আমি বুঝেছি যে সুপারস্টার জিৎকে নিয়ে একজন ট্রল করেছে যে সুপারস্টার জিৎদার কোনো আমরা এবছর কোনো সুপার টুপার হিট মুভি দেখতে পাইনি। তো আসলে তারা তাদের সাথে যদি এমনটা হয়, আমি জানি না যে তারা এটা কিভাবে কেন বলে। তো আমরাও জানি যে সুপারস্টার জিৎদার কোন লেভেলের মুভি সুপার ডুপার হিট হয়। তো বুমেরাং মুভি এটা অলরেডি কিন্তু সুপার ডুপার হিট হয়েছে। তো এটা দেখে তারা বলছে যে সুপারস্টার জিৎদার কোনো মুভি আমরা সুপার ডুপার হিট দেখিনি বা কোনো সুপার ডুপার হিট দিতে দেখিনি। তাহলে কি এই মুভিটা কি মিথ্যে বা এই মুভিটি কি তাদের চোখের সামনে পড়ে না বা তাদের তারা কি এইসব মুভি দেখে না বা এটার রিভিউ কি করে না তারা? তো বুমেরাং মুভি কিন্তু অনায়াসে কিন্তু সুপার ডুপার হিট হয়েছে, এটা অনায়াসে আমরা বলতে পারি না। এটা সবাই জানে যে সুপারস্টার জিৎদা যে কিনা বাংলা ইন্ডাস্ট্রির জন্য ভেবে দেখেছেন এবং ভেবে রেখেছেন, বাংলা ইন্ডাস্ট্রি যেখান থেকে শেষ হয় সেখান থেকে কিন্তু সুপারস্টার জিৎদা শুরু করে। তো তারা এটা কিন্তু ব্যাপারটা বুঝতে পারলেও কিন্তু সুপারস্টার জিৎদার সাথে তারা থাকে না বা সুপারস্টার জিৎদার ট্রল করতে পছন্দ করে সবাই। তো এটা কিন্তু তারা প্রমাণ করে দিল। তো বুমেরাং মুভি যে কিনা সুপারস্টার জিৎদা করেছেন এবং তিনি বড় বাজেট দিয়ে করেছেন, যা কিন্তু বাংলার সুপারস্টার আজ পর্যন্ত কোনো রোবট মুভি আবিষ্কৃত করেনি, যা বাংলা ইন্ডাস্ট্রিতে একমাত্র সুপারস্টার জিৎদা ভেবেছিল তাই হয়েছে।
তো এইসব মুভি দিয়ে কিন্তু সুপারস্টার জিৎদা মাতিয়ে দিয়েছেন। তো Khakee the Bengal chapter two web series এটা যে কিরকম সাফল্য পেয়েছে এবং কিরকম রেসপন্স পেয়েছে এটা সকলেই জানে, ভক্তরাও জানে। যখন নেটফ্লিক্সে বড় একটি প্ল্যাটফর্ম সেখানে রিলিজ দেওয়া হয় তো সবাই এই ওয়েব সিরিজটি দেখেছে, সবাই কিন্তু প্রশংসা কিন্তু ভাসিয়েছেন সুপারস্টার জিৎদাকে, এটা কিন্তু আমরা দেখেছি। তো বলিউডেও কিন্তু বড় বড় অভিনেতা অভিনেত্রীরা তারাও কিন্তু এই Khakee the Bengal chapter two web series দেখে কিন্তু অনেক প্রশংসায় ভাসিয়েছেন। তো আজ তারা বলছে সুপারস্টার জিৎদার পরবর্তী সিনেমা কোনো সুপার ডুপার হিট নেই। তো আসলে তারা সুপারস্টার জিৎদার বিষয় জানে না, তারা অকামে অনায়াসে অন্য কথা বলে। তো এটা তারা আবার প্রমাণ করলো, তো তারা দেখিয়ে দিল। তো আসলে তারা এটা দিয়ে ভালোবাসে যে একজন সুপারস্টারের সাথে তারা অনেক ট্রল করবে, সুপারস্টারকে নিয়ে অনেক বাজে কথা বলবে, এটা তাদের অভ্যাস এবং এটা তাদের স্বভাব। তো এটা আমার মনে হয় না আর যাবে, কারণ তারা সুপারস্টার জিতকে নিয়ে অনেক কথা বলেছিলেন। এখন সুপারস্টার জিৎদা তাদের মুখে চুলকানি দিয়ে সুপার সুপার ডুপার হিট দিয়ে দিয়েছে। তো এখন খাকি মুভি বিরাট সাফল্য পেয়েছে। খাকি মুভি দেখে আমরা বুঝতে পেরেছি যে সুপারস্টার জিৎদা বলিউডে গিয়ে মাতিয়ে দিয়েছেন এবং বাকি সুপারস্টাররা কিন্তু এরকম ওয়েব সিরিজের চান্স পায় না বা এরকম দেখি না চান্স পেতে। সেখানে কিন্তু সুপারস্টার সাত জিৎদার সাথে কিন্তু আরো একজন আছে, সেটা হচ্ছে বুম্বাদা। তো বুম্বা বুম্বাদাও কিন্তু দেখিয়ে দিয়েছেন। তো বুম্বাদা এবং সুপারস্টার জিৎদাকে কিন্তু একসাথে দেখার জন্য কিন্তু অনেক ভক্তরা অপেক্ষায় ছিল। অবশেষে কিন্তু তাদের মনের আশা পূরণ হয়েছে এবং তাদের যে জার্নিটা তারা কিন্তু অনায়াসে কাটতে পেরেছে, এটা কিন্তু আমরা দেখেছি। তো এখন যারা বলছে সুপারস্টার জিৎদার মুভি ফ্লপ হয় বাজেট কারণে হয় না, তো এটা আসলে ভুল, এটা তারা জানে না। তো সুপারস্টার জিৎদা কিন্তু অলরেডি দেখিয়ে দিয়েছেন। তো এটাও আমরা চাই যে সুপারস্টার জিৎদার সাথে থাকো, সুপারস্টার জিৎদার পিছনে পড়ো না। তো তোমরা অনায়াসে জানো এটা হচ্ছে সুপারস্টার জিৎদা কোন লেভেলে মুভি করে থাকেন, কোন ধরনের মুভি করেন, এটা সুপারস্টার জিৎদার কাছ থেকে আমরা জানি। তো বুমেরাং, চেঙ্গিস এবং রাবণ মুভি এটি অনায়াসে কিন্তু সুপার ডুপার হিট হয়েছে। তো এখন Khakee the Bengal chapter two web series এটা কিন্তু বিশাল ব্যবধানে কিন্তু জয় করে নিয়েছে, যা কিন্তু সুপারস্টার জিৎদা এই খাকি ওয়েব সিরিজের জন্য কিন্তু পুরো পারিশ্রমিক কিন্তু বেশি নিয়েছেন, পুরো সাড়ে তিন কোটি টাকার উপরে নিয়েছেন। তো এই সাড়ে তিন কোটি টাকা আজ আজ পর্যন্ত কোনো বাংলার স্টার নেয়নি। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও সুপারস্টার জিৎদাকে যারা বলছে কোনো বড় ধরনের সুপার ডুপার হিট দিতে পারেনি এবং যারা বলছে সুপারস্টার জিৎদার মুভি ফ্লপ হয়, এটার বিষয়ে তুমি কি বলবে, তুমি কমেন্ট করে জানিয়ে দাও। তো এটাই জানি যে তোমরা আমাদের সাথে থাকো, আমাদের সুপারস্টার জিৎদা একটি বড় ধরনের প্যান ইন্ডিয়া মুভি এবং বাংলা মুভি নিয়ে আসবেন, এটাই আমরা চাই। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।